প্রথম কথা হচ্ছে কলম কোন দিকে মুখটা হবে, অর্থাৎ যেগুলো লম্বাটে কলম দশ পনেরো দশ বারো, সেটা অনেকেই বুঝতে পারে না। এটা সম্পূর্ণরূপে যেদিকে স্প্যান বেশি সেই দিকেই লম্বার দিকটা থাকবে। অর্থাৎ যদি আমি একটা টু ওয়ে স্ল্যাবকে কল্পনা করি, ধরুন পনেরো ফুট বাই দশ ফুটের একটা ঘর বা চোদ্দো ফুট বাই দশ ফুটের ঘর, তাহলে চোদ্দো ফুটের দিকে যে বিমগুলো রয়েছে, চোদ্দো ফুট লম্বা যে বিমগুলো, সেইগুলোতেই কিন্তু ওই ট্রাপিজয়েডিয়াল সেকশানে যে লোডটা আসে, অর্থাৎ যেটা সবথেকে বেশি লোড সেটা আসে। যেমন ছবিতে দেখুন ট্রায়াঙ্গুলার পার্ট, অর্থাৎ নিচে উপরে যে দুটো পার্ট রয়েছে যেটা শর্টার স্প্যানে যাচ্ছে, ছোটো বিমগুলোতে লোডটা কম যাচ্ছে, লম্বা বিমেতে কিন্তু ওই ট্রাপিজয়েডিয়াল লোডটা বেশি যাচ্ছে। সেই কারণে লম্বার দিকে যেহেতু লোডটা বেশি আসে, সেই বিমেতে লোড বেশি আসে, আর সেই বিমের লোডটা যাতে ঠিকঠাকভাবে কলম নিতে পারে সেই জন্য লম্বার দিকেই কলমের মুখ হওয়া উচিত, এটা আমরা সকলেই জানি। কিন্তু অনেক সময় বিল্ডিংয়ের স্টেবিলিটি ঠিক করার জন্য সরু বিল্ডিংয়ের ক্ষেত্রে অনেক সময় মাঝের কিছু কলমকে অন্যদিকে ওরিয়েন্টেশন তার কলমে রাখতে হয়, সেটা কিন্তু একমাত্র যারা স্ট্রাকচারাল নিয়ে পড়াশোনা করেছে তারাই বলতে পারে।